চলো আবার দেখো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে বিনা তেলে বেগুন ভাজবো। তো ভাববে যে এটা আবার কীভাবে সম্ভব। চলো দেখো রেসিপিতে যাওয়া যাক। যাদের ধরো স্বাস্থ্যের জন্য তেল খাওয়া একবারেই বারণ, অথচ বেগুন খেতে মন হচ্ছে, তো বেগুন ভাজা, তো তারা কীভাবে খাবে? তো চলো দেখো এত টেস্টি হয়, বিশ্বাস করো। আবার সেটা যদি তোমাদের মনে হয় যে আমি যেরকমভাবে করছি, তারপরে যদি মনে হয় যে ওটা আমি তেল দিয়ে ভাজবো, সেটাও করতে পারো। কিন্তু মানে ওটা আমি যেহেতু বিনা তেলে করবো, মানে না তেল না ঘি না বাটার, এক ফোঁটা কোনো কিছুই থাকবে না। চলো দেখো, অথচ তোমাদের কেটে দেখিয়ে দেবো যে হ্যাঁ সত্যি ভাজা হচ্ছে কি না। এরকমভাবে প্রথমে ভালো একটু মানে সুন্দর দিকে বেগুনটাকে নিয়ে নেবে, তারপর বেগুনটাকে এরকম করে পিস পিস করে কেটে নেবে। দেখো বেগুনগুলো সব কাটা হয়ে গিয়েছে। এবার বেগুনগুলোকে আমি সব ধুয়ে নেবো ভালো করে। এই যে দেখো চাকা চাকা করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নিলাম। এবার সামান্য হলুদ, একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মানে মাখিয়ে কিছুক্ষণ না মানে 5 মিনিটের জন্য ওটাকে আমি রেখে দেবো, ঠিক আছে, যাতে ভালো করে মিক্স হয়ে যায়। এই যে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি প্রথমে, দিয়ে তারপর আমি এইগুলোকে 5 মিনিটের জন্য ছেড়ে দেবো, কারণ 5 মিনিট থাকার পর কিন্তু আমি করব। এবার দেখো শুধু কড়াই বসিয়েছি, না তেল না ঘি কিছু দিইনি কিন্তু। আজ দেখো এবার এখানে আমি দিয়েছি 2 চামচ মতো চালের গুঁড়ো আর 1.5 চামচ মতো বেসন, সামান্য একটু নুন আর তোমার একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর ম্যাগি মশলাটা দিয়েছি, কিন্তু আমাকে আর একটু দিতে হবে। ম্যাগি মশলাটা সামান্য মতো দিয়েছিলাম, আর পোস্তটাও দিয়েছি, আরও একটু পোস্ত আমি দেবো, কাঁচা পোস্ত কিন্তু, হ্যাঁ মানে গোটা পোস্ত। এই যে দেখো আর একটু পোস্ত দিচ্ছি, ম্যাগি মশলাটাও আমি কিন্তু আর একটু দেবো, কারণ এখানে কিন্তু মশলাটা দিলে একটু ভালোই লাগে। আর হলুদ দিলাম, দিয়ে ভালো করে এই গুঁড়ো মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আগে। এই যে দেখো খুব ইজি, খুব সহজেই হয়ে যায়, অথচ খুব টেস্টি। বাচ্চারাও যত খুশি খাক, কোনো কিছু নেই, মানে খুবই হেলদি, মানে কোনো ইয়ে নেই, বয়স্ক বাচ্চা সবাই খেতে পারে আর খুব টেস্টি হয়। একবার বাড়িতে অবশ্যই করে দেখো। আর যদি কারোর মন হয় তারপরেও আমি হালকা তেল ব্রাশ করে ভাজবো, সেটাও করতে পারো, বা তেল দিয়েও ভাজবো না, এটা সব রকমভাবেই করা যায়, এটা তেল ছাড়াও করা যায়, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার কড়াইটা না মানে হালকা আছে তবে কিন্তু রান্নাটা করবে, হালকা আছে নাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। বেগুনটা পুড়বে না, তবে কড়াইটা পুড়ে যাবে। এবার দেখো এরকমভাবে চাপা দিয়ে দেবে। এই যে সবগুলো আগে দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমি এখন 4টে দিলাম, এবার আমি চাপা দিয়ে দেবো। এরকম করে 2-3 বার ওলট পালট করলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এই যে দেখো আস্তে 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 হয়ে যাচ্ছে। এরকমভাবে দুবার তিনবার নাড়াচাড়া করলেই কিন্তু বেগুন ভাজাটা হয়ে যাবে। একবার করে চাপা দেবে, একবার করে খুলে খুলে দেখবে যে হ্যাঁ ঠিকভাবে হচ্ছে কি না। এই যে দেখো, কারণ পুড়ে গেলে তো ভালো লাগবে না, পুড়ে তবে যাবে না। এই যে দেখো কড়াইটা পুড়বে কিন্তু বেগুনটা তোমার এক ফোঁটাও পুড়বে না। এই যে দেখো খুব টেস্টি, খুবই মশলাদার। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। বেশ পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো, তাহলে সবার আগে এরকম নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ছোটো চ্যানেল, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন।
এই যে দেখো কি সুন্দরভাবে দেখো দেখতেও হয়েছে আর খেতেও, বিশ্বাস করো একবার বাড়িতে ট্রাই করো তাহলেই দেখবে যে কেমন হয়েছে। এই যে দেখো কি সুন্দরভাবে দেখো বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবার ওলট পালট করে হালকা আঁচে কিন্তু করতে হবে, বারবারই বলছি। আরেক ঝাঁক দিয়ে দিয়েছি দেখো, এক ঝাঁক তুললাম আরেক ঝাঁক দিয়ে দিলাম, এরকম করে আমি সব বেগুনগুলোকে ভেজে নেব। এবার যদি কারোর মনে হয় যে না আমি খুব যারা তেল ভালোবাসে তারা তারপরে আবার তেল হালকা তেল ছড়িয়ে দিতে পারে। যদি কারোর না মনে হয় তারা কিন্তু তেল দেওয়ার দরকার নেই, কারণ আমি কিন্তু তেল ছাড়াই তুলছি। দেখো দেখে নাও, এক ফোঁটাও কিন্তু কোথাও তেল দিচ্ছি না। এরকমও খুব সুন্দর লাগে, মানে খিচুড়িতে ভাতে গরম ভাতে দারুণ লাগে। একবার বাড়িতে ট্রাই করো তাহলে দেখবে খুব সুন্দরভাবে ভাজাটা হয়। দেখেও দেখলে মানে খুন্তিতে কেটে দেখিয়েও দিয়েছি।